শোনো, তোমাদের তো আমরা কিছুতেই অনেক চেষ্টা করেও গুগল মিটে যুক্ত করতে পারলাম না। লিপা ম্যাডাম চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি। তো এখন থেকে ফোনে যে পড়াটা দিব, এই পড়াটা অবশ্যই অবশ্যই বাড়িতে করবা, ঠিক আছে? হ্যাঁ, যা লিখতে বলবো লিখে আর লিখবা, যা পড়তে বলবো পড়বা, ঠিক আছে? বাইরে বেশি ঘোরাঘুরি করবা না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা আর ঠিক মতো পড়াশোনা করবা। হ্যাঁ, বাংলা ইংরেজি রিডিংটা সুন্দর করে পড়ার চেষ্টা করবা, না পারলে বড় ভাই থাক বড় বোন থাক তার থেকে শুনে সুন্দর করে পড়বা। হ্যাঁ, সবাই ভালো থেকো।
আচ্ছা শোনো, আমরা স্কুল খোলা থাকতেই তোমরা যাতে সুন্দর করে সাবলীলভাবে পড়তে পারো, বাংলা পড়তে পারো, এই জন্য তো আমরা অনেক রকম চেষ্টা করেছি, তাই না? তো আমরা ক্লাবও গঠন করেছি। আমাদের ক্লাবের নাম কি? বাংলা ক্লাব। কি কি নাম? বাংলা ক্লাব। আমরা চেষ্টা করব যাতে আমরা বাংলা সুন্দরভাবে সাবলীলভাবে পড়তে পারি। তো তোমরা তো একমাত্র ফোনে কথা বলা ছাড়া তোমাদের সাথে যোগাযোগ করতে পারছি না, গুগল মিটে তোমাদেরকে নিতে পারছি না। আজকে যখন আসছি, তো আজকে তোমরা তো সবাই বাংলা ক্লাবের সদস্য, তোমাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। দেখি রাজা ও তার তিন কন্যা, এই গল্প থেকে তোমরা কে কতটুকু সাবলীলভাবে পড়তে পারো। যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দিয়ে যাব। তোমাদের সবার জন্যই পুরস্কার আছে, তবে যে ফার্স্ট হবে তার জন্য স্পেশাল পুরস্কার থাকবে। রাজি সবাই? আচ্ছা ঠিক আছে। মিম পড়ে শোনাও তো আমাদেরকে। মিম, তোমার রোল কত?
তেইশ।
মাস্ক খুলে কথা বলো বাবা। রোল কত?
তেইশ।
কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণীতে।
হ্যাঁ, তো রাজা ও তার তিন কন্যা একটু পড়ে শোনাও তো আমাদের।
রাজা ও তার তিন কন্যা। অনেক অনেক দিন আগের কথা। এক ছিল রাজা, রাজার ছিল এক রানী, আর ছিল তিন কন্যা, শিমুল, বকুল ও পারুল। তিন কন্যাকে নিয়ে রাজা রানীর বেশ খুশি সুখেই দিন কাটছিল।
সুখেই
রাজ্য আজ ছিল সুখ আর শান্তি। রাজা একদিন গল্প পড়ছিলেন, সঙ্গে ছিল রানী আর তিন কন্যা। রাজা
তার
তার তিন কন্যাকে তার কন্যাদের জিজ্ঞাসা করলেন এক সহজ প্রশ্ন।
তার কন্যাদের। বাদল, তোমার রোল কত?
ম্যাম রোল উন
মাস্ক খুলে কথা বলো।
ম্যাম রোল উনচল্লিশ।
হ্যাঁ, তুমি কোন শ্রেণীতে পড়ো?
ম্যাডাম তৃতীয় শ্রেণীতে।
বাদল উনচল্লিশ রোল, তৃতীয় শ্রেণীতে পড়ে। আচ্ছা বাদল পড়ো তো।
রাজা ও রাজা ও তার তিন কন্যা। অনেক অনেক দিন আগের কথা। এক ছিল রাজা, রাজার ছিল রাজার ছিল তিন কন্যা। না, এক ছিল রানী, রানী ছিল আর রাজ।
রাজার ছিল এক।